Hey, what's up guys, welcome back to a new vlog. তো আজকের ব্লগটা হচ্ছে বার্থডে বাড়ি vlog। Birthday বাড়ি হচ্ছে সীমাদিদের বার্থডে, সীমাদি আর আয়ানের। তো যাচ্ছি, দেখি দেখি কি সাজানো সাজানো হইলো। আর উপরটা তো আমি একটুখানি সে চাদর চোদর লাগাই দিয়ে আসলাম। চলো সব দেখাচ্ছি। তো এই যে ডেকোরেশন বার্থডের, এখানে হবে হচ্ছে কাটিং, কেক কাটিং। আর কেক দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো এই যে কেক, চকলেট, এই যে এখানে হচ্ছে রান্না, রান্না হচ্ছে এইদিকে, ঠিক আছে। এইদিকে হচ্ছে বাড়াবাড়ি চলছে সব। আর একটা দুইটা টেবিলের ব্যবস্থা আছে। এটা এখানে লাগাইলি কোন কি ইসেতে? ও আচ্ছা, রান্নার ইসের জন্য। তাই এই চিকেন, আর ওটা কি হচ্ছে? চাটনি,
চাটনি, ডাল,
চাটনি। আর ওদিকে আছে সব, পরে দেখাবো নি খাবার সময়। তো বসে পড়ছি এখন খাইতে, ভাত ডাল। এদিকে সীমাদের খাওয়া ভাত ডাল হচ্ছে মাছের চচ্চড়ি। আমি মাছের চচ্চড়ি খাবো না, ভাত ডাল নিয়ে নিছি।
রাখো না টেবিলে রাখো এরা।
তো ভাত ডাল পাঁপড় ভাজা, ওদিকে ভাত ডাল মাছের চচ্চড়ি পাঁপড় ভাজা, এদিকে বিট্টু আছে।
হ্যাঁ, হাতটা ধুয়ে নাও। ওই যে রানী নাকি
এখন খাই দেই আগে,
রানী না রানী তোর নাম সোনামণি।
খায়া নেই।
সরি সোনামণি।
তো আমরা সব গামলা গামলা নিয়ে বসে পড়ছি, ভাতের গামলা, মাংসর গামলা, সব গামলা গামলা শেষ করে আমাদেরকে উঠতে হবে। চাটনি পায়েস খায় নিছি, লাস্টে আসছে এই যে চাটনি পায়েসের খাওয়া শেষ। এখন লাস্টে ডেজার্ট কেক,
তাড়াতাড়ি খা।
কেকটা এখন তাড়াতাড়ি খায় নেই।
আমার হাতে আছে একটা।
তো খাওয়া দাওয়া শেষ, চলে আসলাম ঘরে। ব্লগটাকে এখানে এন্ড করবো। আশা করতেছি ছোটো একটা ব্লগ ভালো লাগছে তোমাদের। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশির থেকে বেশি শেয়ার করো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care, bye, thanks for watching.